আমাদের আজকের এই অনুষ্ঠানে রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান করবেন সহজপাঠের প্রধান শিক্ষিকা মহাশয়া।
একটু সরে আসতে হবে এদিকে, একটু সরে আসতে হবে।
একটু করতালি দিয়ে ওনাকে উৎসাহ করুন।
তোমরা এদিকে এসো বাবা, তোমরা এদিকে এসো।
গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই আজ কবিগুরুর জন্মদিনে তার রচিত গানের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি।
অস্মিতাকে এবং অঙ্কিতাকে আসার জন্য অনুরোধ করছি। আমরা একজন একজন ম্যাম ঠাকুরের পায়ে ফুল নিবেদন করছি।
দিদি, সরে আসো, আসছে না।
ঢুকে যান না, ওখানে চেয়ার আছে। একটু কেউ একটু ঢুকে যান বা ঢোকার জায়গা দিন। দুটো চেয়ার আছে এখানে। হ্যাঁ, ওই তো দুটো চেয়ার খালি।
আমরা এখন উদ্বোধনী সঙ্গীত দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করব। পরিচালনায় আমাদের শ্রদ্ধা ম্যাম আর বাকিরা, মানে আমরা সবাই সহজ পাঠের ম্যাম।
আমার ফোন না। ও।
এখন যখন কেটে দেয়।